ইতিহাস গড়তে যাচ্ছে লালমনিরহাট, মিলিত হতে যাচ্ছে লাখো লাখো মুসলিম জনতা। 18ই জানুয়ারি 2025 লালমনিরহাটে আসতেছেন বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী জনপ্রিয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী। মুসল্লিদের জন্য কি কি সুবিধা থাকতেছে বা কি কি ব্যবহার করতে পারবে, চলুন একটু কমিটি বিন্দুর কাছ থেকে জেনে নেওয়া যাক।
আলহামদুলিল্লাহ, আগামী 18ই জানুয়ারি রোজ শনিবার সকাল 10টা থেকে বিশ্বনন্দিত Islamic scholars doctor Mizanur Rahman Azhari মহোদয় লালমনিরহাট বাংলাদেশের শুভ আগমন উপলক্ষে লালমনিরহাটে 18 তারিখ আসতেছেন ইনশাল্লাহ। তার এই শুভ আগমন উপলক্ষে আমাদের লালমনিরহাট জেলার ঐতিহ্যবাহী রেলওয়ে সোহরাওয়ার্দী মাঠে আমাদের প্রস্তুতির কাজ চলছে ইনশাল্লাহ। বাংলাদেশে যত প্রোগ্রাম মিজানুর রহমান আজহারী করেছেন, আমরা লালমনিরহাটবাসী ইনশাল্লাহ সুশৃঙ্খলতার সাথে শান্তিপ্রিয় এবং সাধারণ জনগণকে সাথে নিয়ে ইনশাল্লাহ আমরা একটু সুশৃঙ্খলভাবে তার প্রোগ্রামটা উপহার দিতে যাব ইনশাল্লাহ। আমরা সেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। সম্মানিত, এখানে আমাদেরকে বলা হয়েছে যে এয়ারপোর্ট মাঠ কেন না হলো না? দেখুন, এয়ারপোর্ট মাঠটা আসলে একটা সরকারি জায়গা, ওখানে কৃষি চাষাবাদ হয়, সেখানে কৃষকদের আলু ক্ষেত আছে, ভুট্টা ক্ষেত আছে, সেখানে কৃষকদেরকে ক্ষতি করে আমরা প্রোগ্রাম ওখানে নেই নাই এবং ইন্তেজামিয়া কমিটি সেটা নেয় নাই। লালমনিরহাটের মধ্যে সবচেয়ে বড় মাঠ হলো সোহরাওয়ার্দী মাঠ এবং এই মাঠের পাশাপাশি আমাদের আরও তিনটি মাঠ প্রস্তুত রয়েছেন। আমরা সিপি স্কুল মাঠ, কালেক্টরেট মাঠ, রেলওয়ে মুক্তমঞ্চ, মহিলাদের জন্য প্রস্তুত রয়েছেন আমাদের লালমনিরহাট জেলা স্টেডিয়াম, সেখানে 10 লক্ষের অধিক মহিলার সমাগম হওয়ার সম্ভাবনা রয়েছে এবং জায়গাও প্রস্তুত রয়েছে ইনশাল্লাহ। এখানে আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি, এখানে বলা হচ্ছে আমরা আগামীকালকের মধ্যেই ইনশাল্লাহ আমাদের সমস্ত মাঠগুলো প্রস্তুত হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের যে মাহফিলের জন্য যে চারটি মাঠ রয়েছেন, রেলওয়ে সোহরাওয়ার্দী মাঠ, সিপি স্কুল মাঠ, কালেক্টরেট মাঠ, রেলওয়ে মুক্তমঞ্চ এবং জেলা স্টেডিয়াম মাঠ, সেটি আগামীকালকের মধ্যেই সম্পূর্ণ হয়ে যাবে। আর এখানে বলা হয়েছে যে আগের দিন যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের আসলে তারা নিজ দায়িত্বে থাকবে, প্যান্ডেলের নিচেই তারা অবস্থান করবে, সামিয়ানা হয়ে গেছে। আমরা প্রোটোকল থাকবে ইনশাল্লাহ। আমাদের যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর ভাইরা আমাদেরকে সহযোগিতা করবেন, সমস্ত প্রকার আইন শৃঙ্খলা বাহিনী এখানে সহযোগিতা থাকবে, পাশাপাশি সাধারণ জনগণেরও সহযোগিতা থাকবে ইনশাল্লাহ। এলইডি প্রত্যেকটি মাঠে এলইডি, পর্যাপ্ত এলইডি রয়েছে, আপনার মহিলাদের জন্য রয়েছে মুক্তমঞ্চ এলইডি থাকবে, সিপি স্কুল মাঠে এলইডি থাকবে, কালেক্টরেট মাঠে এলইডি থাকবে। আমরা দর্শকদের এবং শ্রোতাদের সুবিধার্থে পর্যাপ্ত এলইডির প্রজেক্টর রয়েছে, যেখানে এলইডি লাগানো দরকার।
কর্তৃপক্ষ সেখানেই লাগিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমাদের সম্পূর্ণ প্রস্তুতি রয়েছে এবং পর্যাপ্ত ব্যবস্থাপনাও রয়েছে। মানুষের আসলে মাহফিলের সুশৃঙ্খলতা বজায় রাখার জন্য সবারই সচেতনতা দরকার। আসলে এখানে লক্ষ লক্ষ মানুষ হবে, আমরা আশা করতেছি 20 লক্ষেরও অধিক মানুষ এখানে সমাগম হবে। কিন্তু আমরা যদি সকলেই নিজ নিজ স্থান থেকে শৃঙ্খলাটা বজায় রাখি, তাহলে মাহফিলের সুশৃঙ্খলতা বজায় রাখা প্রয়োজন।
মাহফিল ইন্তেজামিয়া কমিটির বিষয়ে একটু প্রচার আছে,
তারপরও আমাদের পর্যাপ্ত আইনশৃঙ্খলা বাহিনী এবং স্বেচ্ছাসেবী বাহিনী রয়েছে। আমরা এ ব্যাপারে খুবই সচেতন। আশা করতেছি কোনো ধরনের বিশৃঙ্খলা হবে না ইনশাআল্লাহ। মহিলাদের জন্য সুব্যবস্থা তো রয়েছে আমাদের জেলা স্টেডিয়াম মাঠে। আমরা মানুষের চাহিদা অনুযায়ী পর্যাপ্ত শৌচাগারের এবং ব্যবস্থাও ইনশাল্লাহ যথাযথ রয়েছে।
মা বোনদের জন্য ওই যে উজুখানা এবং পয় নিষ্কাশনের জন্য স্টেডিয়ামের দক্ষিণ সাইডটা আমরা ব্যবস্থা করে রেখেছি।
মা বোনদের জন্য পয় নিষ্কাশনের দক্ষিণ সাইডে, স্টেডিয়ামের দক্ষিণ সাইডে রয়েছে এবং অজুখানার ব্যবস্থা আছে। প্রত্যেকটা মাঠেই অজুখানা, পয় নিষ্কাশনের ব্যবস্থা পর্যাপ্ত পরিমাণে করা হবে এবং হয়েছে ইনশাল্লাহ, আশা করতেছি হয়ে যাবে আগামীকালকের মধ্যে। এরপরে মিডিয়া, এখানে তো একটা সিস্টেম আছেই, তাদের অবশ্যই তাদেরকে এখানে অনুমতি নিতে হবে, তাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করেই মিডিয়া এখানে অংশগ্রহণ করতে পারবে। যত্রতত্র মিডিয়া অংশগ্রহণ করার কোনো সুযোগ আমার মনে হয় নাই। তা আমরা আশা করি আমাদের যথাসময়েই ইনশাল্লাহ আমাদের প্রধান মেহমান আলোচনা করবেন। এবং জি জি
মিডিয়ার বিষয়টা হচ্ছে কি, আমাদের বুথ থাকবে, আমাদের বুথ থাকবে, বুথ থেকে আপনারা পারমিশন নিয়ে তারপর এই যারা পারমিশন পাবে তারাই আমাদের এই মঞ্চের সামনে মিডিয়া নিয়ে অবস্থান করতে পারবে ইনশাআল্লাহ।
জি জি
এটা বললাম তো, বুথ থাকবে, আমাদের বুথ থাকবে, বুথ থেকে আপনারা নিতে পারবেন।
মিডিয়া কালকে থেকেই শুরু হবে, কালকে থেকে, কালকে এটা মনে হয় খালেদ সাহেবুল্লাহ বক্সি।
এটা আপনারা কালকে দুপুরের পর হয়তো ইয়েটা পাবেন, কাল দুপুরের পর থেকে।
জি জি, খালেদ সাহেবুল্লাহ বক্সি,
সাইকেল গ্যারেজ তো আপনাদের আগে থেকে বলে দেওয়া আছে। যারা পশ্চিম দিক থেকে যারা আসবে তাদের জন্য সরকারি কলেজ মাঠ, যারা দক্ষিণ দিক থেকে আসবে তাদের জন্য আছে Cantt public school and college মাঠ, আর যারা পূর্ব দিক থেকে আসবে তাদের জন্য বয়েজ স্কুল মাঠ আছে, নয়ারহাট আছে, বিভিন্ন জায়গায় ব্যবস্থা করা আছে।
কলেজ মাঠ, নয়ারহাট, নয়ারহাট কলেজ মাঠ।
আর যেহেতু অনেক লোক আসবে এই জন্য আমাদের নির্ধারিত কিছু খাবারের স্টল বরাদ্দ দেওয়া আছে, ওটাও আমরা জায়গায় জায়গায় মাঠের কোথায় ব্যবস্থা করা যায় আমাদের কমিটি সেটা চিন্তা ভাবনা করতেছে, ওটা পর্যাপ্ত থাকবে। এবং আমাদের যে মিশন মোড় থেকে এই রোড, বসুন্ধরা থেকে রোড, এই যে রোডগুলা, এগুলা আমরা কোনো অস্থায়ী দোকান অ্যালাউ করবো না, এগুলা ফ্রি থাকবে মানুষের চলাচলের জন্য। জি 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 না, বইয়ের স্টল আমাদের কোনো স্টল বরাদ্দ দেওয়ার কোনো স্কোপ নাই, যেহেতু ছোট শহর, আমাদের এক্সট্রা কোনো মাঠ নাই, এই জন্য আমরা এই আমাদের এই নির্দিষ্ট এরিয়ার ভিতর আমরা কোনো অস্থায়ী স্টল অ্যালাউ করবো না। তারপর এই আমাদের এরিয়ার বাইরে যদি কেউ কোনোভাবে স্টল দিয়ে দোকানদারি করতে চায় সেটা তাদের ব্যাপার।
ভেন্যু তো হলো, মূল ভেন্যু হচ্ছে সোহরাওয়ার্দী ময়দান, তারপর হচ্ছে সিপি স্কুল মাঠ, কালেক্টরেট মাঠ, রেলওয়ে মুক্ত মঞ্চ, এই তিনটাতে এলইডি থাকবে। আর জেলা স্টেডিয়াম থাকবে মহিলাদের জন্য।
পুরুষের জন্য।
আর পুরো সব মাঠেই মেডিকেল।
এগুলা তো থাকবে, কিন্তু এইভাবে এখনো আমাদের ইয়া হয় নাই, ব্যবস্থা থাকবে।
প্রক্রিয়াধীন, প্রক্রিয়াধীন।
সবগুলো রয়েছে, মেডিকেল টিমও থাকবে।
ডিটেলস তো এত অ্যাডভান্স বলে দেওয়া সম্ভব।
জি, একটু বলি, সেটা হচ্ছে আমরা যে মাঠে এখন দাঁড়িয়ে রয়েছি, আমাদের এই মাঠের একটা ইতিহাস এবং ঐতিহ্য রয়েছে। এই মাঠে 2001 কিংবা 2002 সালে বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, উনি এই মাঠে এসেছিলেন এবং গুরুত্বপূর্ণ তাকরির পেশ করেছেন।
শহীদ আল্লামা
তারপরে প্রথম।
এবং তারপরে এ মাঠে অনেক বুজুর্গানে দ্বীন এসেছেন, আব্দুল হামিদ পীর সাহেব হুজুর মধুপুর উনি এসেছেন এবং এ মাঠে আরও অনেক বুজুর্গরা এসেছেন, শাইখে চরমোনাই এসেছেন। কিন্তু আগামী 18ই জানুয়ারি যিনি আসতেছেন, জানুয়ারিতে বিশ্বনন্দিত মুফাসসির, গোটা পৃথিবীতে যাকে সাদরে গ্রহণ করে নিয়েছেন এবং আমাদের বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র, আমাদের যুবকদের আইডল, বিশিষ্ট আলেমে দ্বীন আল্লামা ডক্টর মিজানুর রহমান আল আজহারি মহোদয় আমাদের মাঝে আসবেন এবং তাফসির রাখবেন।
বর্তমান
আমরা লালমনিরহাটবাসীর যারা ক্ষুদ্র মুফাসসির রয়েছি তাদের পক্ষ থেকে আমরা ওই দিনটা মাইনাস করে রেখেছি। আমরা ওই দিনে বাইরে কোথাও যাওয়ার সুযোগ নেই। আগের দিন থেকে নিয়ে পুরা জেলাকে কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায়, যারা বুড়িমারি থেকে নিয়ে অর্থাৎ 3 বিঘা করিডোর থেকে নিয়ে হাতীবান্ধা, তারপরে কালীগঞ্জ, আদিতমারি এই রোডে যারা আসবে এদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য এই রোডে পর্যাপ্ত আমাদের স্বেচ্ছাসেবক থাকবে।
আশেপাশে
যারা ফুলবাড়ি, কুড়িগ্রাম, নাগেশ্বরী, ভুরুঙ্গামারি, উলিপুর, চিলমারি এই রোডে যারা আসবে তাদের জন্য পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা থাকবে। এবং যারা শহর থেকে অর্থাৎ আমাদের রংপুর বিভাগ থেকে আসবে, অর্থাৎ আমাদের মিশন মোড়ে 4টি মাথা রয়েছে, এই 4 মাথাতে পর্যাপ্ত স্বেচ্ছাসেবক এবং পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনী থাকবে ইনশাল্লাহ। সাথে লালমনিরহাট জেলার ওলামায়ে কেরাম এবং লালমনিরহাট জেলার সমস্ত আওয়ামা জনসাধারণ এবং যারা রয়েছেন হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী, এমনকি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যারা বিধর্মী, ওনারাও আমাদের এই প্রোগ্রামকে সাকসেস করার লক্ষ্যে সর্বোচ্চ চেষ্টা চালাবেন এবং সর্বোচ্চ ইনশাআল্লাহ তাআলা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ তাআলা। তো আমি আপনাদের কাছে দাওয়াত দিচ্ছি, আসুন। তবে যারা আসবেন অবশ্যই সাথে একটা জায়নামাজ এবং শুকনা খাবার এবং পানি নিয়ে আসবেন অবশ্যই ইনশাআল্লাহ তাআলা। নিজে নিজের জায়গাটুকুই দখল করবেন, কারোর জন্য জায়গা দখল করতে যাবেন না ইনশাআল্লাহ। যেহেতু আমাদের এখানে আমরা একটা ফিকির করছি লালমনিরহাট জেলার ভিতরে এই মাঠটাতে বিগত যে আজহারী সাহেব ওনার প্রোগ্রাম ছিল, ওগুলো রেকর্ড ভাঙার জন্য আমরা একটা ফিকির করছি। তো ইনশাআল্লাহ তাআলা লালমনিরহাটবাসী এটা দেখাবে যে সুশৃঙ্খল কাকে বলে এবং শৃঙ্খলা কাকে বলে। আমরা ইনশাআল্লাহ তাআলা সেটা বিশ্ববাসীকে দেখাতে প্রস্তুত রয়েছি। ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ তাআলা।
জি, সম্মানিত ভাইরা, আপনাদের মাধ্যমে আমি আর একটা জিনিস সকল শ্রোতাবিন্দুকে জানিয়ে রাখি, যেনারা আসবেন অবশ্যই দামি কোনো জিনিস নিয়ে আসবেন না।
জি, জি।
মহিলা মা বোনেরা যারা আসবেন অবশ্যই স্বর্ণালঙ্কার আপনারা এড়িয়ে চলার চেষ্টা করবেন, মানিব্যাগ, দামি মোবাইল ফোন এগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন এবং শুকনো খাবার, ব্যাগ কোনো ক্রমেই এই মাঠে অ্যালাউ হবে না। আপনারা যারা আসবেন ব্যাগ অ্যালাউ হবে না, আমরা ব্যাগকে সার্চ করব, সার্চ করে দেখব এবং আপনারা ব্যাগ এড়িয়ে চলবেন, দামি মোবাইল ফোন, স্বর্ণালঙ্কার এগুলো থেকে এড়িয়ে আপনারা প্রোগ্রামে আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমি লালমনিরহাট জেলার সকল ধর্মাবলম্বী এবং সকল মুসলিম ভাইদেরকে আগামী 18 তারিখের প্রোগ্রামটাকে সাকসেসফুল করার জন্য সর্বাত্মক সহযোগিতা কামনা করে আপনাদেরকে সকলকে দাওয়াত দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা সকলেই সকাল সকাল এসে ময়দানে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। জি, ধন্যবাদ সবাইকে।
সকলের দৃষ্টি আকর্ষণ করছি, একটি বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। অতীত প্রোগ্রামগুলো সেই শিক্ষা আমাদের দিচ্ছে। আমরা লক্ষ্য করেছি জনপ্রিয় কোনো বক্তার ওয়াজের একটা বিশৃঙ্খলা তৈরি করার যে একটা অন্যতম বিষয়, সেটা হলো পূর্ব থেকেই অনেকেই স্থান দখল করে নেয়। তারপর আমরা দেখেছি মুসাফা করার জন্য কিংবা শেষ পর্যন্ত যে কোনো মূল্যেই তার গায়ে একটু স্পর্শ লাগায়ও হলেও আমরা একটা ফায়দা নিতে চাই। এ ব্যাপারে সকল মুসলিম ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, এর মধ্যে কোনো প্রকৃত ফায়দা নাই। কারণ ইসলামে ব্যক্তিকেন্দ্রিক পূজা কিংবা ব্যক্তিকেন্দ্রিক কোনো বন্দনার সুযোগ নেই। একজন ব্যক্তি তখনই আমাদের কাছে গুরুত্বপূর্ণ যতক্ষণ পর্যন্ত সে ইসলামের আলোকে, কোরআন এবং হাদিসের আলোকে আমাদেরকে জ্ঞান বিতরণ করবে, আমাদেরকে সঠিক নির্দেশনা দিবেন, হেদায়েতের পথ চেনার সহযোগিতা করবেন, আমাদেরকে ইসলামের আলোকে জীবন গড়ার পথ তৈরি করার চেষ্টা করবেন। এবং আমরাও তখনই গুরুত্বপূর্ণ হব যখন প্রকৃতপক্ষেই নিজের জীবনকে ইসলামের আলোকে গড়ে তোলার জন্য ওয়াজ মাহফিলে এসে ইসলামিক জ্ঞান অর্জন নিজের মধ্যে ধারণ করে বাড়িতে ফেরার চেষ্টা করব। তাই বন্ধুরা, আমরা কেউ যেন এমন কোনো পরিবেশ তৈরি করি না। আমরা লক্ষ্য করেছি বিগত বিভিন্ন অনুষ্ঠানে যারা জনপ্রিয় বক্তা থাকে তারা যেখানে গাড়ি থেকে বা হেলিকপ্টার থেকে নামেন, স্টেজ পর্যন্ত আসতে যেটা 10 মিনিটের রাস্তা সেটা লেগে গেছে 2-2.5 ঘন্টাও। এটা একমাত্র আমাদের এই যে অজানা, এই যে ব্যক্তিকেন্দ্রিক যে আমাদের ছোটাছুটি, আমরা অবশ্যই সবাই সতর্ক থাকব। খালি ওয়াজ মাহফিলে এসে ঘুরে বেড়াবো, তার চেহারা দেখব বা একটু ই নিব যে সামনে বসেছিলাম, অমুক করেছিলাম, এটা না। ইনশাল্লাহ আমরা যাতে পরিপূর্ণভাবে জ্ঞান অর্জন করে আগামীর ভবিষ্যৎকে, আমাদের জীবনকে পরিপূর্ণ ইসলামের আলোকে নিয়ে যেতে পারি, এই আহ্বান রেখে এই সকলের কাছে এই প্রত্যাশা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।